পলাশবাড়ীতে কৃষকদের মাঝে বিনামূল্যে দেশীয় উন্নত জাতের নারিকেলের চারা বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ীতে কৃষকদের মাঝে বিনামূল্যে দেশীয় উন্নত জাতের নারিকেলের চারা বিতরণ করা হয়েছে। কৃষি মন্ত্রণালয়ের অর্থায়নে ও 2024-25 অর্থ বছরে বীজ, সার, চারা ও কৃষি উপকরণ বিতরণের অংশ হিসেবে পলাশবাড়ী কৃষি অধিদপ্তরের অধীনে চলতি মৌসুমে উপজেলার বিভিন্ন ইউনিয়নের 250 জন কৃষকদের মাঝে 5টি করে নারিকেলের চারা বিনামূল্যে বিতরণ করা হয়। বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পলাশবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা আব্দুল মান্নান, পলাশবাড়ী প্রেস ক্লাব সভাপতি শাহ আলম সরকার, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা স্বর্ণা সাহা সহ বিভিন্ন ইউনিয়নের কৃষক কিষানীরা উপস্থিত ছিলেন। এর আগে স্বাগত বক্তব্য রাখেন পলাশবাড়ী উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ ফাতেমা কাউসার মিশু।
এই কারণগুলোকে বিবেচনা করে প্রণোদনা হিসাবে এই প্রথম আমরা হচ্ছে নারিকেলের চারা বিতরণ করছি। আর যে কোনো ফলের গাছ লাগানোর সময় আমরা সকলেই জানি যে অবশ্যই সেখানে সারের প্রয়োজন আছে বা খাদ্যের প্রয়োজন আছে গাছে।
S Rahman, news desk, MK television.
কিন্তু আমরা খাবারটা দেই না।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।